রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের বড় মহান্দেশ, এই যে
ধর কথা কইস না, তরকারি ভরা গেছে।
বড় মহান্দেশ আজকে তরকারি পোড়া দিয়ে ফেলছে। এই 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 এই, হায় হায় রে,
টাকা গেলে গিয়ে ইয়ে করে দেয় আমরা।
এই যে বড় ভাই, this is my বড় বড় ব্রাদার।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
টাকা গেলে গিয়ে আমরা ইয়ে করে দেব।
কি
চাল ডালি দিবেন বড় ভাই?
আমরা আমরা ওরা গেলেও খাইতে পারি ইনশাআল্লাহ।
চাল ডালি দিই বড় ভাই, খিচুড়ি বাড়া না লাগবো, অসুবিধা নাই, অসুবিধা নাই। টপ ফ্যান, টপ ফ্যান। এই মুহূর্তে একজন আমাদের সাথে দেখা করতে চলে এসেছে, সেই ভাইয়ের নাম কি জানতে চাই। সেই ভাইকে, কে সেই ভাই, একটা কমেন্ট করে যান আমাদেরকে যে দেখছেন।
এই তো আপনার
এই মুহূর্তে টপ ফ্যান চলে গেছে আবার।
এইতে কই কাম সারে না, এইতে কই কাম সারে না, আর কথা কম হইতো না।
সবাইকে শুভ সন্ধ্যা। আসলে শুভ সন্ধ্যা না, এখন তো বাংলাদেশে প্রায় রাত 9:30 বাজে।
আরে হেতারা হেতারা তো শোনা হাতি বই রয়েছে, এটা কি জানো?
কেউ নাই লাইভে, আমাদের লাইভে কেউ নাই, কি একটা অবস্থা।
ভাইয়েরা খাইলে ভাইয়েরা খাইলে ইয়ে হইতো, অন্তর শপিং এর দরকার না, আমরা বন্ধ শপিং এর দরকার।
মনে হচ্ছে কেউ একজন এসেছে লাইভ দেখার জন্য। ভাইয়া কমেন্ট প্লিজ, হ্যাঁ কমেন্ট কমেন্ট। তরকারি পোড়া দিছে আজকে, এই যে সবাই সাক্ষী।
মাঝে মধ্যে তরকারি পোড়া দেন লাগে, বুঝছস?
মাঝে মধ্যে বলে তরকারি পোড়া দেন লাগে, এটা সিস্টেম হইলো কোনো?
সব দোষ তোর,
কার দোষ?
সব তোর দোষ।
এ বেটা কি রাত দোষ?
তুই হইতে হইতে মোবাইলটি
তুই কিচ্ছু, তুই হতি মোবাইল টিপস না?
একটা প্রেম করতেছিলাম।
হ্যাঁ সাবাস সাবাস সাবাস, সবাইকে ধন্যবাদ। ভালো লাইক কমেন্ট দিতেছে, আলহামদুলিল্লাহ।
কোনটা?
এটাতে this is my YouTube channel.
ভাইয়ের কাছে যে নোটিফিকেশন আইয়ে না।
নোটিফিকেশন যায় না?
না।
নোটিফিকেশন যাইব কেমনে? তুই কি আর ইউটিউবে ইয়া করস?
তো সাবস্ক্রাইব করা নাই তো ওর চ্যানেল।
কোনটা?
কোনটা?
রাকিব দা বড় ভাই 96।
এটাই তো।
তুই নাই কিনলেই
একটা গান নাই তোর অডিয়েন্স করে।
গেছে নি?
আইছে।
ভালোই লাগে, ভালোই লাগে সব কিছু। সামনে আমাদের একটা বড় আমাদের একটা শর্ট ভিডিও আসতেছে, প্রায় 8-10 মিনিটের। আমাদের এখানে অনেক বড় ভাই ব্রাদার আছে, সবারই নিয়ে থাকবো। বিশেষ একটা অনুষ্ঠান হবে, আপনারা সবাই থাকবেন। এক ধামাকা একটা অনুষ্ঠান হবে 12 তারিখ রাত্রে। আমরা কেক কাটবো। শুধুমাত্র দাঁড়িপাল্লা জয়ী হইলে আমরা কেক কাটি উদযাপন করব ইনশাআল্লাহ।
শুধুমাত্র দাঁড়িপাল্লা জয়ী হইলে আমরা কেক কাটি উদযাপন করব ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ঠিক আছে,
দাঁড়িপাল্লা হয়ে যাবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা কে কে আছেন ভাই সারা দেন। দাঁড়িপাল্লায় ভোট, ভোট এবার দাঁড়িপাল্লা হবে এবার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা হয়ে যাবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা কে কে আছেন ভাই সারা দেন। দাঁড়িপাল্লায় ভোট, ভোট এবার দাঁড়িপাল্লা হবে এবার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কই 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 আর কই?
কই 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 কই
কি রে, খালি যে গ্যাঙাকে করে।
কি জানি।
দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যাবেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যাবেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যাবেন। সবাইকে অনুরোধ, 12 তারিখ সবাই দাঁড়িপাল্লায় ভোট দিবেন।
অন গান শুনে দাড়ি পাল্লার কথা কই।
লাইভ করতেছি, এখানে গান বাজায়। দাঁড়িপাল্লায় ভোট দিমু, দাঁড়িপাল্লা জিতবো ইনশাল্লাহ। দাঁড়িপাল্লা এবার জয়ী হবে।
দাড়ি পাল্লার কথা কথা ছাড়ি দিলাম ভাই।
যারা যারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন, দাঁড়িপাল্লার পক্ষে আছেন, সবার জন্য একটা বিশেষ অনুষ্ঠান করা হবে ইনশাল্লাহ। দাঁড়িপাল্লায় জয়ী হবে, একটা বিশেষ অনুষ্ঠান করা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইকে ধন্যবাদ। এক ভাই লিখছে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা এবার জয়ী হবে, জয়ী হবে, কোনো সমস্যা নাই। তুই কি লেখস রে?
জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ, দাড়ি পাল্লায় ভোট this.
এ আমি লিখে না যে ঘরের ভিতরে। এই
ভাইয়ে সবাই রে খুশি রাখছি, বুঝলি? কাউরে বেজার রাখিনি, বুঝতে পারছ? আমি লীগ তো নাই,
আওয়ামী লীগ আর আওয়ামী লীগ ওই বিএনপি, যেটা আওয়ামী লীগ ওইটাই,
ধানের শীষ মাঠে আছে।
যেটা আওয়ামী লীগ ওইটাই বিএনপি।
আওয়ামী লীগে ভালো আছিল, দেশটা অনেক ভালো আছিল। অন দেখছ আজকে আবার জাবের ঘরে মারি দিছে পুলিশে।
আওয়ামী লীগে আসলে ভালো আছিল, আওয়ামী লীগ মিয়া মিয়া।
আওয়ামী লীগ
দেশের মানুষ এখন বুঝবে যে আসলে আওয়ামী লীগ কত ভালো ছিল। এই বিএনপি ক্ষমতা আসলে ভাইয়া, হ্যাঁ, মানুষ ঘরের থেকে আর বাইরে হইতে পারবা না, এই বলে দিলাম। আর মাত্র 5 মিনিট, আর মাত্র 5 মিনিট, আর মাত্র 5 মিনিট। কে কে আছেন চলে আসেন, আপনাদের জন্য সরাসরি লাইভে পুরস্কার দেওয়া হবে, লটারি বিজয় ঘোষণা করা হবে আর কিছুক্ষণের মধ্যে। আর মাত্র 5 মিনিট, কে কে আছেন চলে আসেন। IPhone, iPhone, iPhone. না, অডিয়েন্স পান নাই, অডিয়েন্স কই গেল বুঝলাম না। অডিয়েন্স আইবো, লাইক কমেন্ট করবো, শেয়ার করবো, তাইলে না ভালো লাগবো। কি ভালো লাগে? এটা খুবই খারাপ বিষয়। আর 4 মিনিট, আর মাত্র 4 মিনিট। বন্ধুরা তোমরা কে কোথায় আছো চলে আসো, মাত্র 4 মিনিটের মধ্যে ফলাফল ঘোষণা হবে এবং এখান থেকে একজন বিজয়ী হয়ে যাবে আইফোন 14 প্রো ম্যাক্স। যাদের যাদের আইফোন 14 প্রো ম্যাক্স লাগবে অবশ্যই তারা তারা যোগাযোগ করবেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা খেয়াল রাখবেন যে আমরা আসলে ফোনটা দিছি কি না, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ইনশাআল্লাহ ভিডিওটা দেখতে পারবেন যে বিজয় হয়েছে, সম্পূর্ণ প্রুফ সহকারে দেখিয়ে দিব, এতে কোনো সন্দেহ নেই যে ফোন আমরা দেই নাই।
বিশেষ বিশেষ অফার চলবে এখন, বিশেষ বিশেষ অফার। তবে হাদির বিচার চাইতে গিয়ে যাদের উপর গুলি করা আবার আহত করা হয়েছে, সমবেদনা জানাই এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তবে এর বিচার হবে ইনশাআল্লাহ, একদিন এর বিচারও হবে যারা গুলি করার অর্ডার দিয়েছে। এই মুহূর্তে এই বাংলাদেশের এই সময় তাদের বিচার হবে, সবার বিচার হবে একে একে। মাত্র একজনের বিচার হয়েছে তো, বাকি সবার বিচার ইনশাল্লাহ হবে। লন্ডন মন্ডন কেউ বাদ যাবে না। লন্ডন, কাতার, কুয়েত কেউ বাদ যাবে না।
এক পুলিশ শালার বেটা কয় কি জানোস? কয় আয় হাদির লাশ নিয়ে যা। এই যে এই শালার বেটা কয় আয় হাদির লাশ নিয়ে যা আয়।
এর অবস্থা খারাপ আছে। আর মাত্র 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট বাকি আছে, সবাই চলে আসেন। এই মুহূর্তে ফলাফল ঘোষণা হবে আপনাদের আইফোন 14 প্রো ম্যাক্সের। আমাদের দোকানের একটা second hand iPhone 14 pro max আমরা আমাদের ফ্যান ফলোয়ারদেরকে গিভওয়ে করে দিব ইনশাআল্লাহ। এই মুহূর্তে এটা আপনারা পেয়ে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং বেশি বেশি শেয়ার করেন। তো চলুন আমরা আমাদের আজকের লাইভের মূল কার্যক্রমটা শুরু করে ফেলি, যেহেতু সময় আমাদের শেষের দিকে, আর মাত্র 20 সেকেন্ড বাকি আছে। 20 সেকেন্ডের মধ্যে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম এবং পরের ভিডিও, এরপরে আমরা একটা ভিডিও আপলোড দিয়ে দিব, সেই ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদেরকে আপনাদের ফলাফল এবং পরবর্তী ভিডিওতে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই যুক্ত হয়ে যান এবং যারা লাইভটি শেয়ার করবেন শুধুমাত্র তারাই এতে অংশগ্রহণ করতে পারবেন।